আর যাই কও ছোট ভাই, আজকাল কিন্তু তরমুজ অনেক দামে বিক্রি করতে পারতেছি।
ভাই, আনারস কত করে?
ভাই, জোড়া নিবেন না আলি নিবেন?
জোড়া নেব।
ভাই, প্রতি জোড়া 200।
না ভাই, 100 দিবেন?
না ভাই, হইব না।
তরমুজ কার?
ভাই, আমার। কোনটা লাগবে দেখেন তো।
ওইটা দেখি তো। ভাই, দাম কত করে?
ভাই, একদম 500।
একদম 100 দিবা?
দূর মিয়া, তরমুজ খাওন লাগতো না, এমা দাম আফ আফ। যাও, যাও।
ভাই, তরমুজটা কত?
এই তো ভাই। হ্যাঁ, তরমুজটা ঠিক আছে ভাই। ভাই, একদম 500।
কিছু কম টম রাখুন জানা ভাই এটা।
ওই মিয়া, কি আর কম? 500 টাকার নিচে তরমুজ পাইবে এখন বর্তমান যুগে? তো তরমুজ তো।
ভাই, এরকম করতাছেন কে রে?
ওই মিয়া, তোমার সাথে আমি কিরকম ব্যবহার করতাম? 500 টাকা কইছি একটা তরমুজ, এখন 500 টাকার নিচে কোনো তরমুজ আছে মিয়া?
ভাই, তাইলে কত কম হইলে বেচবেন কইন না?
একদম 500, নিলে নাও, নাইলে শুধু আটার তাহ।
ভাই, দেখেন না, আমি গরিব মানুষ, আমার দুইটা বাচ্চা আছে, অনেক বায়না করতেছে, পাশের ঘরে একটা তরমুজ দিকে চিল্লাচিল্লি করতেছে, অন আইছি কটা টিয়া লই একটা তরমুজ নিতাম, দিন না ভাই।
তাইলে ভাই, আপনি কত করে দিতে পারবেন?
তাইলে ভাই, দিবেন নি, কইন না, কমাই দিবেন নি?
আপনি কত হইলে দিবেন?
200 টাকা দিমু, 200 টাকা।
200? 200 তো হইতো না।
কত হতে?
200-র ব্যবসা আমরা করি না। 200 টাকা দাইছো মিয়া, ইয়া রমজান মাস দিন তরমুজ কিনতা।
ভাই, গরিবের সমর্থ যদ্দুর আছে, উদ্দুর তুই আমু, বেশি করতে আনো।
দেখুন ভাই, বারবার কইতাছুন, যদি নেন আপনি, তাহলে একদম 400, এরপর আর কোন কথা চলতো না।
ভাই, এত দাম, কিছু কম সম নিতেন না?
না, কোনো কম নাই। যদি দাম পছন্দ না হয়, রাস্তায় মাঝে আছে, যাইন।
আচ্ছা, দেন যে, 400 টাকা দিব।
এত কমে ভাই আমরা তরমুজ বিক্রি করি না, খালি তুমি গরিব মানুষ দেখিয়া।
100 টাকা দেন।
মিয়া, কইতে যায় না। যাও।
সারাটা দিনে কাম করে আসলাম।
কিরে, তরমুজ কত বেচছস?
400।
এত দাম, তুই তো বেটা ডাকাতি শুরু করছস। তরমুজের কিনা কত?
কিনা 100।
আরে বেটা, তুই তো বেটা ডাকাতি শুরু করছস, এক তরমুজ বেচছি 300 লাভ।
সারা মাসে কি ব্যবসা করা লাগে রে? রমজান এক মাসই যথেষ্ট। তরমুজ।